আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। কেমন আছেন ভাই বোন বন্ধুরা? আমি আপনাদের দোয়ার বরকতে আল্লাহর অশেষ মেহরবানিতে ইনশাআল্লাহ ভালো আছি। আমি আজকে আপনাদের সামনে যেই তদবিরটি দিয়ে দিলাম, আজকের এই তদবিরটি রুহানি কিতাবের একটি তদবির। আজকের তদবিরটি দ্বারা আপনার মনের যেই ইচ্ছা, যেই খায়েশ, আপনি যাহাকে ইচ্ছা তাহাকেই গ্লাসের পানির ভিতরে দেখতে পাবেন। আজকের এই মন্ত্রটি অবশ্যই শুদ্ধ করে নেবেন, তাহার পরে কাজ করবেন। মন্ত্রটি হল আজামতু আলাইকুম ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি তিব ইন দায়ালিন ওয়া জায়ালিন তিব ইন দায়ালিন ওয়া দায়ালিন তিব ইন দায়ালিন ওয়া দায়ালিন তিব ইন দায়ালিন ওয়া জায়ালিন বিহাক্কে জিব্রাইল আলাইহি আসসালাম বিহাক্কে মিকাইল আলাইহি আসসালাম বিহাক্কে ইসরাফিল আলাইহি আসসালাম বিহাক্কে আজরাইল আলাইহি আসসালাম বিহাক্কে সুলাইমান ইবনে দাউদ আলাইহি আসসালাম ইয়া বুদ্ধ হাজির বাবা হাজির বাবা হাজির। এইভাবে আপনারা নদীর কিনারে অজু অবস্থায় বসে একশত আটবার পড়ে নেবেন। শুধু একবার একদিন একশত আটবার অজু অবস্থায় যদি পড়ে নেন তাহলে আপনার এই মন্ত্রটি শুদ্ধ হয়ে যাবে। তাহার পরে আপনি যেই কোনো সময় এই মন্ত্রটি এক গ্লাস পানি সামনে রেখে সাতবার পড়বেন, সাতটা ফু দিবেন গ্লাসের ভিতরে। অবশ্যই অবশ্যই আপনি আপনার মনের খায়েশ, মনের ইচ্ছা, যাহা ইচ্ছা তাহাই আপনি ওই গ্লাসের পানির ভিতরে দেখতে পাবেন। আপনি যতক্ষণ মন্ত্র পড়বেন, যতক্ষণ দোয়া পড়বেন, যতক্ষণ পানির ভিতরে ফু দিবেন, ঠিক ততক্ষণ পর্যন্ত আপনি ওই গ্লাসের দিকে তাকিয়ে থাকবেন, অন্যদিকে নজর দিবেন না, ঠিক গ্লাসের দিকে তাকিয়ে চেয়ে থাকবেন। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ আপনার মনের খায়েশ আপনি অবশ্যই ওই গ্লাসের পানির ভিতরে দেখতে পাবেন, আপনার যাহা ইচ্ছা তাহাই দেখতে পাবেন। আমি যেইভাবে বলেছি ঠিক সেইভাবে কাজ করার চেষ্টা করবেন, অন্যথায় আপনার কাজ নাও হতে পারে। আপনারা যাহারা কাজ করবেন রুহানি ছুপলি কিতাব দ্বারা অবশ্যই অবশ্যই এজাজত নিয়ে কাজ করার চেষ্টা করবেন।
আমার কাছে অনেকে চেয়েছেন, আমি আপনাদেরকে দিয়ে দিয়েছি। আমি যেইভাবে বলে দিয়েছি ঠিক সেইভাবে কাজ করার চেষ্টা করবেন, অন্যথায় করবেন না। আমার কাজ করার পরে, কাজ হওয়ার পরে যদি দেখেন যে আপনার কাজ হয়েছে, অবশ্যই আমার জন্য দোয়া করবেন। কবিরাজ ভাইদের উদ্দেশ্য বলি, যাহাদের রুহানি কিতাব এবং সুফলি কিতাব হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত কিতাবের প্রয়োজন আছে, আমার নাম্বারে যোগাযোগ করবেন। অবশ্যই অবশ্যই হান্ড্রেড পারসেন্ট পরীক্ষিত কিতাব আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা মনে রাখবেন, যেই কিতাব দ্বারাই কাজ করেন না কেন একটি কাজও মিস হবে না ইনশাআল্লাহ। আমার নিজের লেখা কিতাব দুইটি কিতাব, একটি হলো রুহানি কিতাব, অন্যটি হলো সুফলি কিতাব। সুফলি কিতাবটি হলো তন্ত্রমন্ত্র এবং রুহানি কিতাবটি হলো আরবি। আল্লাহ হাফেজ।